তাদের মিছিল থেকে একটা একটা শিবির দর দৈরা দৈরা জবাই কর এই স্লোগান দেওয়া হয়। এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে ইতিপূর্বে শুনেছিলাম, কিন্তু ছাত্রদলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি ফুটে উঠবে তা আমরা কোনোভাবেই কামনা করি না।
অবশ্য আল্লাহ বাঁচাইছে। এই যুগে যদি হতো, রাজনৈতিক নেতারা বলতো নবীজি গুপ্ত দল করছেন, গুপ্ত রাজনীতি করছেন। গণদাওয়াত দিয়ে গণসমর্থন করতে হবে, পাশাপাশি নবীজির মতো তারবিয়াত করে করে দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। তো ওখানে যতগুলো মিডিয়া এসেছে এগুলো দেখেই ছাত্রদলের মাথা ঘুরিয়ে গেছে। ছাত্রদলেরা আগে থেকে অনেক চেষ্টা করেছে যাতে করে মধুর ক্যান্টিনে ছাত্রশিবির সংবাদ সম্মেলন না করতে পারে বা মধুর ক্যান্টিনে যেন ছাত্রশিবির আসতে না পারে। তো বহুত চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে, ছাত্রশিবির সফল হয়েছে, ঐতিহাসিক একটা সংবাদ সম্মেলন হয়েছে। তো দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তার আগে আপনাদের গতকালকের কয়েকটা ব্রেকিং নিউজ দেখাতে চাই বিএনপির আমলনামা হিসাবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আমরা দেখাবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিএনপির ব্যানারে আওয়ামী লীগের মানববন্ধন, সমালোচনার ঝড়। মানে আওয়ামী লীগেরা রাস্তায় দাঁড়াতে পারতেছে না, এই কারণে বিএনপির ছবি দিয়ে বিএনপির ব্যানারে তারা মানববন্ধন করেছে। চিন্তা করতে পারেন, আওয়ামী লীগ তো মনে করেন নাঙ্গলের মার্কা নিয়ে আসতে পারতো বা দাঁড়িপল্লা মার্কা, জামাত শিবিরের ছবি দিয়ে মানববন্ধন করতে পারতো, কিন্তু তারা তা করেনি কেন? তারা বিএনপির কেন ব্যানারে মানববন্ধন করলো? তাহলে বুঝতে হবে যে কোন দলের সাথে কোন দলের মিল আছে। এরপর আপনারা দেখেন আর একটা নিউজ, এটা বাঁশের কেল্লা করছে, থানা থেকে তিরিশ গজ দূরের বাড়িতে ডাকাতি, বিএনপি নেতা। মানে থানা থেকে তিরিশ গজ দূরে, মানে ষাট হাত দূরে একটা বাড়িতে বিএনপি নেতারা ডাকাতি করেছে। কক্সবাজার চকরিয়া থানার তিরিশ গজের মধ্যে থাকা প্রবাসীর বাড়িতে গভীর রাতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় চব্বিশ ঘন্টা পেরোতেই বিএনপির নেতাসহ তিন ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে দেখেন, আমি আগেও বলেছি যে আওয়ামী লীগের যেগুলো নেতাকর্মীরা ছিল তারা হয় পালিয়ে আছে, নাহলে আত্মগোপনে আছে, অনেকে জেলে আছে। তো তাহলে এখন ডাকাতি যেগুলো হচ্ছে তারা কারা করতেছে, আপনারা নিউজে দেখেন, তাহলে বুঝতে পারবেন কারা ডাকাতি করতেছে। এরপর আর একটা নিউজ টোয়েন্টি ফোরের নিউজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নিউজের হেডলাইন তারা করেছে যে স্বেচ্ছাসেবক লীগ নেতাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিল বিএনপির নেতাকর্মীরা। তো স্বেচ্ছাসেবক লীগ পুলিশে ধরেছে, তার অনেকগুলো হত্যা মামলা সহ অনেকগুলো মামলা আছে, ছাত্র হত্যার পর্যন্ত তার নামে মামলা আছে, তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, বিএনপি নেতারা তার কাছ থেকে তাকে ছিনিয়ে নিচ্ছে, মানে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। এটা কেমন কথা?
শোনেন বিষয়টা, আপনারা থানায় আসেন, টানা হেঁচড়া করেন না, টানা হেঁচড়া করেন না রে ভাই, টানা হেঁচড়া করলে বিষয়টা খারাপ দেখায়।
ভাইয়া আপনারা সিন্ডিকেট করতেছেন, এটা খারাপ দেখা যায় না? আরে বাবা বললাম তো থানায় আসেন, এসে কথা বলেন। উনি কথা বলে যদি উনি ইয়ে হয় ছেড়ে দেবে। ওনারা তো বলে নাই, ওনারা তো আমরা ভদ্রভাবে বলছি ভাই প্রত্যেকেরই মানিজ্যত আছে ভাই, আপনি আসেন।
গত পনেরো বছর তো আপনারা ধান খেতে পাট খেতে লুকিয়েছিলেন, আপনাকে যখন গ্রেপ্তার করা হচ্ছিল তখন কি ওই আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা আপনাদের ছিনিয়ে নিয়েছে পুলিশের কাছ থেকে? না, নেয়নি। তাহলে আপনারা নিচ্ছেন কেন? তার মানে এখানে টাকা পয়সার কোনো একটা ব্যাপার আছে, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তারপরে আপনাদের আরেকটা নিউজ দেখা দেখাবো, সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদের নেতা মশিউর রহমান কালকে একটা পোস্ট করেছে। ওই পোস্টটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা শুধুমাত্র গত চব্বিশ ঘন্টার আপডেট, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ও চাঁদাবাজি বন্ধে প্রতিটি রাজনৈতিক দল সহ সবার সহযোগিতা প্রয়োজন। গত চব্বিশ ঘন্টায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের আমলনামা, সংঘর্ষ হয়েছে নয়টি, আহত হয়েছে উননব্বইটি, নিহত হয়েছে দুইটি, চাঁদাবাজি ছয়টি। তাহলে চব্বিশ ঘন্টায় যদি এতগুলান হয় তাহলে এই গত ছয় মাসে কত হচ্ছে আর সামনেতে কত হবে আপনারা চিন্তা ভাবনা করে দেখেন। এরপরে দেশ টিভির একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন। দেশ টিভি নিউজ করছে, নোয়াখালীর সুবর্ণচরে আশ্রয় কেন্দ্রে ঘর অবৈধভাবে বিক্রিতে বাধা দেওয়ায় কৃষক দলের সভাপতিকে প্রকাশ্য পিটানোর অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। আশ্রয় কেন্দ্রে ঘর বিক্রিতে বাধা দেওয়াতে কৃষক দলের নেতাকে পিটিয়েছে বিএনপি নেতা। তাহলে দেখেন, যদি বিএনপির ভিতরে কোনো ভালো মানুষ কোনো ভালো কাজ করে বা তারা খারাপ কাজ করতেছে সেগুলো যদি বাধা দেয় তাহলে কিন্তু তাদের ছাড় নেই, তাদেরকে এইভাবে পিটাচ্ছে তারা। কৃষক দলের নেতাকে পিটালো বিএনপি নেতা, আশ্রয় কেন্দ্র ঘরকে ঘর বিক্রিতে বাধা দেবে কেন? কেন বাধা দেবে? এখন আমাদের দেশ, আমরা যা ইচ্ছা তাই করে খাবো, তুই বাধা দেওয়ার কে? তুই যদি বাধা দেস তাহলে তুই জামাতে যেয়ে যোগ দে, বিএনপিতে তোর স্থান নেই, কারণ বিএনপিতে ভালো মানুষের স্থান নেই। এখন ওই চাঁদাবাজি লুটতারা যারা করবে তারাই বিএনপির বড় বড় নেতা। দর্শক, এখন আপনাদের একটা ভিডিও দেখাবো, সেটা হলো আলী হাসান ওসামা গতকালকে একটা আকর্ষণীয় কথা বলেছে, সুন্দর একটা কথা বলেছে। সেটা হচ্ছে যে তিনি বুঝাতে চেয়েছেন যে শিবিরকে যে গুপ্ত সংগঠন বলা হয়, শিবির যে গোপনে গোপনে তাদের কার্যক্রম চালিয়ে গেছে, তো এটা যদি রাসুল সাল্লামের সময় হতো, রাসুল সাল্লাম যদি এই যুগে এসে এরকম করে গোপনে ইসলামের দাওয়াত দিত, তাহলে রাসুল সাল্লামকেও গুপ্ত রাজনীতিবিদ বলতো। তো এরকম একটা কথা বলেছে শিবিরকে উদ্দেশ্য করে এবং ছাত্র দলকে উদ্দেশ্য করে আলী হাসান ওসামা। চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখি।
অবশ্য আল্লাহ বাঁচাইছে। এই যুগে যদি হতো, রাজনৈতিক নেতারা বলতো নবীজি গুপ্ত দল করছেন, গুপ্ত রাজনীতি করছেন। গণদাওয়াত দিয়ে গণসমর্থন করতে হবে, পাশাপাশি নবীজির মতো তারবিয়াত করে করে দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে। ইসলামের প্রথম মাদ্রাসার নাম বলতে পারবেন? দারুল উলুম দেওবন্দ না, কলকাতা আলিয়াও না। তাহলে বলবেন কোনটা? সুফা না? সুফাও না। ইসলামের প্রথম মাদ্রাসা হলো আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘর, যেটা মক্কায় অবস্থিত ছিল, আবু জাহালের ঘরের কাছেই ছিল। এটাকে কেন প্রথম মাদ্রাসা বলছি? ওই যে শুরুর যুগে দুই একজন কালেমা পড়তো না, তাদেরকে নবীজি সে গোপনে নিয়ে সেই ঘরে একত্রিত করত। কখনো দুইজন, কখনো চারজন, কখনো পাঁচজন। নবীজি গোপনে তাদেরকে ট্রেনিং দিতেন। এই ট্রেনিং অস্ত্রের ট্রেনিং না, ওই আরব জাতি জাতিগতভাবেই যোদ্ধা। তাদেরকে শিক্ষা দিয়ে, দীক্ষা দিয়ে, তারবিয়াত করে, তাজকিয়া করে প্রত্যেককে এক একটা বারুদে পরিণত করতেন। অবশ্য আল্লাহ বাঁচাইছে। এই যুগে যদি হতো, রাজনৈতিক নেতারা বলতো নবীজি গুপ্ত দল করছেন, গুপ্ত রাজনীতি করছেন। বুঝেন নাই? গুপ্ত দল মানে গোপনে গোপনে কাজ করছেন। নবী তো গোপনেই করেছেন মক্কায়, প্রকাশ্য করার সুযোগ তো ছিল না। দ্বীনের জন্য বদরে নামাও সুন্নাহ, দ্বীনের জন্য হিজরতের সময় গুহার মধ্যে তিন দিন কাটানো তো নবীর সুন্নাহ, দ্বীনের জন্য তায়েফের ময়দানে গিয়ে রক্তাক্ত হওয়া সুন্নাহ, দ্বীনের জন্য বদরে গিয়ে কুফরের মেরুদণ্ড ভেঙে দেওয়া সুন্নাহ, দ্বীনের জন্য ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধাও সুন্নাহ, দ্বীনের জন্য উত্তম খাবার খেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে এটাও সুন্নাহ। সবই তো আদর্শ আছে আমাদের সামনে, কোনোটারে বড় করতে গিয়ে অন্যটারে ছোট করার সুযোগ কোথায় আছে? দ্বীনের জন্য আত্মগোপন করা কি নিষেধ নাকি? যদি প্রয়োজন পড়ে, আরে নিষেধ নাকি? নিষেধ না।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমন্বয়ক আব্দুল কাদের, তিনি একটা পোস্ট করছেন গতকাল তার ফেসবুকে। তিনি লিখেছেন যে সারা দেশে বিএনপি ছাত্রদলের চাঁদাবাজদের রুখে দিতে হবে, না হয় এত এত মানুষের জীবন সবই বৃথা। আওয়ামী লীগ ছাত্রলীগকে বিতাড়িত করে আমরা আরেক চাঁদাবাজ দখলদারদের হাতে দেশকে ছেড়ে দিতে পারি না, সমন্বয়ক আব্দুল কাদের। দর্শক, স্ক্রিনে আপনারা আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, রাজশাহীতে টিসিবির কার্ড নিয়ে বিএনপির দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ। এটা আমার দেশ নিউজ করছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টিসিবির কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, এটা রাজশাহীতে হয়েছে।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রাজশাহীর পুঠিয়ার বিড়ালদহে বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পৌঁছেছে যৌথ বাহিনী ও পুলিশ সদস্যরা।
রাজশাহীর এই বিড়ালদোটে দীর্ঘদিন কিন্তু আধিপত্যকে বিস্তার করে এবং আজকে টিসিবির কার্ডকে কেন্দ্র করে কিন্তু বানেশ্বর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড, যিনি পাঁচ নম্বর ওয়ার্ডের যিনি সদস্য রফিকুল ইসলাম, তাকে টিসিবির কার্ড এবং বিধবা ভাতার কার্ড বিষয়ে কিন্তু বিএনপির একটি পক্ষ থেকে কিন্তু তাকে বলা হয় এবং তারপরে এগারোটার দিকে রাজশাহী বিড়ালদহ মহাসড়কে কিন্তু মাজার এলাকায় বিএনপি নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান আনারুল ইসলাম জুম্মার সমর্থক রফিকুল ইসলাম, তার নিকটে টিসিবির কার্ডের ভাগ চান পুঠিয়া উপজেলার বিএনপির সাবেক সহসভাপতি ইসফা খায়রুল হক শিমুলের কর্মীরা। এবং এরপরে কিন্তু আজকে এগারোটার দিকে রফিকুল ইসলামকে মহাসড়কের ওপরে কিন্তু পিটিয়ে প্রথমে ছুরিকাঘাত করা হয় এবং তারপরে তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
দর্শক, বিএনপি নেতা দুদু গতকালকে এক সংবাদ সম্মেলনে বলেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি বলেছেন যে সারা বিশ্ব জানে আল্লাহ অনুমোদন করেছে বিএনপি ক্ষমতায় আসবে এবং পরপর দুইবার ক্ষমতায় আসবে। বিএনপি নেতা দুদু বলেছে বিএনপি পরপর দুইবার ক্ষমতায় আসবে, আল্লাহ অনুমোদন করেছে, এটা সারা বিশ্ব জানে। তো দর্শক, নির্বাচন হওয়ার আগে বিএনপি নেতা দুদু কিভাবে জানলেন যে পরপর দুইবার ক্ষমতায় আসবে বিএনপি? তো এটা হতে পারে, এর আগে আপনারা একটা সংবাদ সম্মেলনে দেখছেন বিএনপি নেতা দুদু বলেছে যে ভারতকে অত ছোট করে ভাবেন না,
আর ভারতকে এত ছোট করে ভেবেন না।
তার মানে ভারত তাদেরকে আশ্বাস দিয়েছে যে পরপর দুইবার ক্ষমতায় তোমরা আসবে, এরপর আবার আওয়ামী লীগ আসবে। তো এটা এরকম করে হয়তো তাদেরকে বলা হয়েছে, এই কারণেই বারবার তারা নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছে, স্থানীয় নির্বাচন হতে দেবে না, দরকার জীবন দেবে। ইশরাক সাহেব বলছে দরকার জীবন দেবো, তার স্থানীয় নির্বাচন হতে দেবে না, আগে জাতীয় নির্বাচন। তার মানে ভারতের কথা মতো এরা চলতেছে। তাছাড়া কিভাবে এরা বলে যে পরপর দুইবার ক্ষমতায় আসবে বিএনপি? তো দর্শক, আরও অনেকগুলো ব্রেকিং নিউজ ছিল, এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখন আমরা মূল ভিডিওতে ফিরে আসি। সেটা হচ্ছে যে ছাত্র শিবির মধুর ক্যান্টিনে যে সংবাদ সম্মেলন করেছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা দেখে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটি ইতিহাসের এই প্রথম সংবাদ সম্মেলন আয়োজন করেছে। এই সংবাদ সম্মেলন ঠেকানোর ঘোষণা কোনো কোনো সন্ত্রাসীরা আগেই দিয়েছিল, কিন্তু শিবিরকে ঠেকানোর সাধ্য কারণে ছাত্রদল এখন কঠিন পরিস্থিতিতে। শিবির মধুর ক্যান্টিনে এসেছে, মধুর ক্যান্টিনে বসে অম্বিতম্বিত আর চলবে না, এখন শিবির এসেছে, শিবির সব জায়গায় এসেছে। এবং মজার বিষয়, ছাত্র শিবির মধুর ক্যান্টিনে এসেছে, সংবাদ সম্মেলন করেছে, অন্য কোনো বিষয়ে কথা বললে একটা বিষয় ছিল, কিন্তু শিবির তথ্য প্রমাণ সহ ছাত্রদলের সব অপকর্মকে ফাঁস করে দিয়েছে। এজন্যে ছাত্রদল একটা কঠিন পরিস্থিতিতে আছে। শিবির মধুর ক্যান্টিনে এসে ছাত্রদলের চরিত্র ফাঁস করে দিল। এজন্যে শিবিরের ঐতিহাসিক সংবাদ সম্মেলনের বিরুদ্ধে জাতীয়তাবাদী টেম্পোস্টান দল ছাত্রদল, তারা শিবিরের বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রেস রিলিজ দিয়ে প্রতিবাদ করেছে। এটা খুবই মজার ঘটনা। এর মধ্য দিয়ে ছাত্রদল আরেকটা বড় ভুল করল। দেখেন, শিবির সংবাদ সম্মেলনে আজকে বলেছে ছাত্রলীগের পথ অনুসরণ করছে ছাত্রদল, ছাত্রলীগের থিওরি ছাত্রদল অনুসরণ করছে। যেমন একটা একটা শিবির ধর,
তাদের মিছিল থেকে একটা একটা শিবির দর দৈরা দৈরা জবাই কর এই স্লোগান দেওয়া হয়।
বা ট্যাগিং এর রাজনীতি, মানে ছাত্রলীগ যেগুলো আবিষ্কার করেছে এগুলো এখন ছাত্রদল ধরছে এবং সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য ছাত্র আন্দোলন কিন্তু ঘোষণা দিয়েছে বা স্লোগান দিয়েছে, লীগ গেছে যে পথে ছাত্রদল যাবে সে পথে। এখন দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে শিবির সংবাদ সম্মেলন করেছে, এতে আপত্তি করার কথা ছাত্রলীগের, কিন্তু ছাত্রলীগ আপত্তি করেনি, আপত্তি করেছে ছাত্রদল। বোঝা গেল ছাত্রলীগের কাজটা এখন ছাত্রদল করছে। আর একটা বিষয় দেখেন, মধুর ক্যান্টিন এটা তো ভারত না, এটা বাংলাদেশের একটা ভূখণ্ড। শিবির যদি পল্টনে সংবাদ সম্মেলন করতে পারে, অন্য কোথাও করতে পারে, শিবির যদি ছাত্রদলের সাথে জোট করতে পারে, এক মঞ্চে শিবির ছাত্রদল যদি ইফতার করতে পারে, এক টেলিভিশনে এক টকশোতে বসে, আপনারা প্রতিনিয়ত দেখেন না শিবির ছাত্রদল টকশো করে, এগুলো যদি শিবির পারে তাহলে মধুর ক্যান্টিন কি ভারতের কোনো ভূখণ্ড যে শিবির ওখানে সংবাদ সম্মেলন করতে পারবে না? ছাত্রদল যে কি মাথা মোটা, মধুর ক্যান্টিনে শিবিরের সংবাদ সম্মেলনের বিরোধিতা করার মধ্য দিয়ে সেটা প্রমাণিত হলো, যার পক্ষে কোনো যুক্তি নেই। এরপরে আসেন, মধুর ক্যান্টিনে শিবির সংবাদ সম্মেলন করেছে, নিঃসন্দেহে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি আছে। এর মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুমতি দেয় আর ছাত্রদল আসে ঠেকাতে অথবা প্রতিবাদ করতে, ঠেকানোর চেষ্টা করেছে কিন্তু পিঠের চামড়া থাকবে না ঠেকাতে আসলে, এটা তোরা জানে। এখন যেহেতু নৈতিকভাবে ওরা বিরোধিতা করছে শিবিরের মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলনকে, অতএব শিবির আগামীতে আবারও মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলন করবে, এটা ঠেকানো ছাত্রদলের দায়িত্ব। ঠিক আছে, তোমরা ঠেকাতে আসো, সাহস থাকলে আসো না। শিবিরের একটা ছেলে গায়ে হাত দাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একটার পিঠেও চামড়া থাকবে না। ছাত্রদল আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো রানিং স্টুডেন্ট ছাত্রদল করে নেই, দু একটা থাকতে পারে। এর মানে এই যে বিবৃতি প্রতিভা, এগুলো সব সাবেক শিক্ষার্থী, হাস্যকর। দেখেন কি করেছে, মধুর ক্যান্টিনে ছাত্র শিবিরের সংবাদ সম্মেলনের তীব্র নিন্দা প্রতিবাদ। বোঝা গেল যে শিবির ভালো কাজ করেছে। এই আওয়ামী ছাত্রদল, এই শাহবাগী ছাত্রদলের বিরোধিতা করছে মানে শিবির ঠিক কাজ করেছে। শিবিরকে এখন থেকে প্রত্যেক সপ্তাহে একটা সংবাদ সম্মেলন মধুর ক্যান্টিনে করতে হবে। শিবির সকাল সন্ধ্যা মধুর ক্যান্টিনে আড্ডা দেবে, তুমি পারলে ফিরাও। দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিবির একে অপরের বিরুদ্ধে বলবে, কিন্তু ছাত্রদলের সন্ত্রাসী ঠেকাতে কিন্তু তারা এক। অতএব ছাত্রদল চালাকি করলে ওদের পিঠের চামড়া থাকবে না, সহজ কথা। কারণ সন্ত্রাসী রাজনীতির বিরুদ্ধে এত সুশীল কথাবার্তা আমরা বলি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক সূতিকাগার ঐতিহাসিক মধুর ক্যান্টিনের প্রতিষ্ঠাতা স্বত্বাধিকারী মধুসূদন দে মধুদা উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাক হানাদার বাহিনী কর্তৃক পরিচালিত অপারেশন সার্চলাইটের হানাদার বাহিনীর হাতে শহীদ হন। জামাত জামাত ইসলাম ও ইসলামী ছাত্রসংঘ পাক হানাদার বাহিনীর সহযোগী হয়ে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধী ভূমিকা পালন করে। শহীদ মধুদার হত্যাকাণ্ডের নৈতিক দায় জামাত ইসলামী তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্রসংঘ পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির নামে পরিচিত কে নিতে দেওয়া হবে। একটা মজার ঘটনা বলি, মানে মাথা মোটা কত প্রকার কি কি, এরা তো পড়াশোনা করে না, এরা যাত্রাবাড়ি সেক্টর গভর্নর, পড়াশোনা করবে কি? পঁচিশে মার্চ গণহত্যা করেছে পাকিস্তান সেনাবাহিনী। হ্যাঁ, জামাত ইসলামী অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল, কিন্তু এর সপক্ষে মিলিশিয়া গঠন বা নানান যে অভিযোগ, রাজাকার বাহিনী গঠন ইত্যাদি ইত্যাদি, যার মধ্য দিয়ে অভিযোগ যে জামাত পাকিস্তান সেনাবাহিনীকে কোলাবরেট করেছে, কোলাবোরেশন করেছে। এই অভিযোগগুলো, এই ঘটনাগুলো শুরু হয়েছে অভিযোগ আকারে, বাস্তবতা বাদ দিলাম, সেটা মে জুনের দিকে। এর মানে পঁচিশে মার্চ তো একপাক্ষিকভাবে পাকিস্তানি আমরা, এরপরে না বিভিন্ন দল এই পঁচিশে মার্চ পাকিস্তানিদের পক্ষে অবস্থান নিয়েছে। তাহলে জামাতের দায় যদি থাকে, জামাত রাজাকার বাহিনী, আলবদর আল, এগুলো যদি গঠন করতে, এটা তো ভাই মে জুনের পরের ঘটনা, এটা আপনি পঁচিশে মার্চ কোথায় পেলেন? তো ধরা একটা খেয়েছে, বুঝলেন। এরপরে আসেন, জামাত ছাত্রসংঘ যা করলো তার দায়ভার শিবির কেন নেবে? শিবির বরং এই সংবাদ সম্মেলনে উনিশশো একাত্তর সাল মহান মুক্তিযোদ্ধাদের বীর মুক্তিযোদ্ধা বলে সম্বোধন করেছে এবং তাদেরকে স্মরণ করেছে। শিবির প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাত্তর সালে। অতএব যে সংগঠন প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে, সেই সংগঠনকে উনিশশো একাত্তর সালের দায় কিভাবে দেয়? মানে বিএনপি পারে, কিভাবে পারে? বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আটাত্তর সালে, আর বিএনপি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের ক্রেডিট যদি নিতে পারে তাহলে পৃথিবী তো উল্টে গেছে। তাহলে সাতাত্তর সালে শিবির প্রতিষ্ঠিত হলে একাত্তর ঘটনার দায় তো শিবিরের উপর দিতে পারে। এই হচ্ছে তাদের মেধার দূর। জবাব হয়েছে আশা করি। এরপরে দায় জামাতের, শিবিরের, ছাত্র সংঘের, এটা জিয়াউর রহমান খালেদা জিয়া বোঝেন নাই, এটা বুঝছেন এই ছাত্রদলের মাথা মোটা নেতৃবৃন্দ, বুঝতে পারছেন? এই তারেক রহমান বলেছিল শিবির এবং ছাত্রদল এক মায়ের পেটের দুই ভাই। এখন তারেক রহমানের পাশে একটা লাথি মারেন ছাত্রদলের নেতারা যে এক মায়ের পেটের দুই ভাই কেন বলেছিলেন? কি বলবেন ছাত্রদলের নেতারা? এরা এটা ধান্দাবাজ মোনাফেক। এরা তারেক রহমান খালেদা জিয়াকে লাথি মারতে দ্বিধাবোধ করবে না, এরা খালেদা জিয়ার মুখের উপর পাড়া দিতে দ্বিধাবোধ করবে না। এই বক্তব্যগুলো খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের পাছায় লাথি মারা সমতুল্য। কারণ যেই খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান জামাত শিবিরকে গ্রহণ করেছে, উনিশশো একাত্তর সাল প্রশ্নে কোনো চেতনাবাজি করেননি বা অভিযুক্ত করেননি, আর এখন এই বাকশালী এই বাকশালী আচার আচরণ করছে, এই শাহবাগী ছাত্রদল এটা করছে। এই বিবৃতির তীব্র নিন্দা প্রতিবাদ আমরা জানাচ্ছি। এটা ফেসিবাদী বিবৃতি, এটা শাহবাগী বিবৃতি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, সাহস থাকলে তোমরা এসে ঠেকাও। শিবির প্রতিনিয়ত ওখানে সংবাদ সম্মেলন করবে। স্বাধীনতা বিরোধী সংগঠন জামাত ইসলামী ছাত্র সংগঠন না, দেখেন এটা ওই ছাত্রদল যেরকম মূর্খ, তারা অন্য কেউ মনে করে মূর্খ। দেখেন কনস্টিটিউশনালি শিবির জামাত ইসলামী ছাত্র সংগঠন নয়, শিবির লেজুর ভিত্তিক সংগঠন, এটা কোথাও উল্লেখ নেই। কিন্তু সাংবিধানিকভাবে গঠনতন্ত্র অনুযায়ী ছাত্রদল বিএনপি লেজুর ভিত্তিক সংগঠন, অঙ্গ সংগঠন। অতএব জামাত ইসলামী ছাত্র সংগঠন এটা তো বললে হবে না। ইসলামী ছাত্র শিবির কর্তৃক মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলন শহীদ মধুদার প্রতি এবং তার পরিবারের প্রতি আত্মসম্মান, ওর বাবারে ছাত্রলীগ এসেছে, ছাত্রলীগ অভাবটা পূরণ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মধুর ক্যান্টিনে ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন আয়োজনের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এক বিবৃতিতে বলেন, শহীদদের নিজের আঙিনায় খুনিদের সহযোগীদের বিচরণ খুবই ন্যাক্কারজনক ঘটনা। অনুতাপ এবং বিবেকবোধ থেকেই ছাত্রশিবির এর মধুর ক্যান্টিন নিয়ে আসা উচিত নয়। প্রত্যেক সপ্তাহে আসবে, প্রত্যেক দিন সকাল সন্ধ্যা আসবে, পারলে টাকা। নেতৃবৃন্দ বলেন, অপারেশন সার্চলাইটের শহীদ মধুদার, এটা এটা তো ইতিহাসই জানে না, এরা পড়াশোনা করছে নাকি, এটা তো মাথা ফুল এক কথায়। অসংখ্য শুদ্ধ বাংলাই বলতে পারে না, অসংখ্য শহীদের প্রতি এগুলো পড়তেও বিরক্ত লাগে, ইতিহাসকে কলঙ্কিত করবে এটা। আচ্ছা, এখন আমরা যদি পাল্টা বলি, বিএনপি তো রাজাকারদের দল ছিল, যেমন শাহ আজিজ, সালাউদ্দিন কাদের চৌধুরী, এরকম শত শত রাজাকার ছিল। জিয়াউর রহমান ঠান্ডা মাথায় এদেরকে সামনে আনে, যদিও জিয়াউর রহমানকেও রাজাকার বলা হয় বা আওয়ামী লীগের পক্ষ থেকে, সেটা বাদ দিলাম। তো সালাউদ্দিন কাদের চৌধুরী, শাহ আজিজ, মোনায়েম চৌধুরী, এদের দল, এদের দলের ছাত্র সংগঠন, তারা কেন মধুর ক্যান্টিনের ছাত্র সম্মেলন সংবাদ সম্মেলন করবে বা বসতে পারবে? এর কোনো জবাব আছে? মানে আসলে এই ছাত্রদল বিএনপিকে ডুবাবে, এদের রাজনীতি শেষ বাংলাদেশে। লিখে রাখেন, ছাত্রদলের কারণে বিএনপির রাজনীতি বাংলাদেশে শেষ, বিএনপি বাংলাদেশ ক্ষমতা আসতে পারবে না, আপনি লিখে রাখেন। যদি জামাত এবং ছাত্র বড় কোনো ভুল করে তাহলে আসতে পারে। স্বাভাবিকভাবে বিএনপির ছাত্রদলের রাজনীতি বাংলাদেশে ভবিষ্যৎ ভবিষ্যৎ নেই তাদের রাজনীতি, লিখে রাখেন।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন জামাত শিবিরের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।